পশ্চিমবঙ্গে চালু হয়েছে SIR, কিন্তু ভোটার তালিকায় নাম উঠবে কিভাবে চিন্তায় অনাথ আশ্রমের আবাসিকরা। কারণ অনেকেই মা বাবার পরিচয় জানে না। তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল কিনা সেটাও জানা সম্ভব নয়। তাহলে এবার কি হবে? একই প্রশ্নের উত্তর খুঁজছেন গৃহহীন ভবঘুরে থেকে যৌনকর্মীদের ছেলেমেয়েরা।
কেউ ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে, কাউকে কুড়িয়ে পাওয়া, কারো আবার মা বাবার সঙ্গে যোগাযোগই নেই। সকলেরই ঠিকানা অনাথ আশ্রম। তাদের মধ্যে অনেকেই সদ্য 18, ভোটার তালিকায় নাম তুলবেন, কিন্তু কিভাবে? এ নিয়েই বাড়ছে চিন্তা। কারণ পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করেছে নির্বাচন কমিশন। এর আগে শেষবার SIR হয়েছিল 2002 সালে। সেই তালিকায় নিজের নাম থাকলে অথবা মা বাবার মধ্যে কারো নাম থাকলেই হবে, তাহলে আর কোনো নথির প্রয়োজন নেই। অনাথ আশ্রমের আবাসিকদের বক্তব্য, তারা তো অনেকেই মা বাবার পরিচয়ই জানেন না, তাহলে তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল কিনা কিভাবে জানবেন? সেক্ষেত্রে কিভাবে ভোটার লিস্টে নাম উঠবে, কিভাবেই বা ভোট দেবেন?
আমি ছোটোবেলা থেকেই রিফিউজি মানুষ হয়েছি। আমি তো জানি না, মানে আমার মা বাবার পরিচয় নেই, ছোটোবেলা থেকে এখানেই এসেছি। আমার ভোট দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমার যেহেতু পরিচয় নেই, কিভাবে দিতে পারবো বা আমার পরিচয় সেরকম নেই বলে তার জন্যে।
আমার যেহেতু 18 বছর হয়ে গেছে, নাম তো তুলতেই হবে সংবিধান অনুসারে, এটা তো নিয়ম। কিন্তু আমি যেহেতু অনাথ আশ্রমে আছি, নতুন নিয়ম হয়েছে যে 2002 সালে বাবা মায়ের নাম আছে কিনা, সেটা থাকলে তবেই নাম তুলতে পারবো। সেইটার বিষয়ে তো আমার সঠিকভাবে জানা নেই, তাই এটা তো অবশ্যই আমার জন্য একটু চিন্তার বিষয় যে নাম উঠবে কিনা আমার।
কেউ থাকেন অনাথ আশ্রমে, কেউ থাকেন রেড লাইট এলাকায়, কারো আবার কেয়ার অফ ফুটপাথ, কেউ হয়তো ভবঘুরে, ঠিকানা বলতে নাইট শেল্টার। প্রত্যেকের মনেই প্রশ্ন, SIR কি হবে? তাদের নাম কি ভোটার লিস্টে উঠবে, নাকি ভোট দিতে পারবেন না?
এরকম আরও অনেক বাচ্চা আছে তাদের পরিচয় নেই, তাদেরকে পুলিশ বা কোনো জায়গা থেকে এখানে অ্যাডমিশন করিয়ে দিয়ে গেছেন, নামটাও আমরা দিয়েছি এখান থেকে। তাদের বাবা মা কোনো পরিচয় নেই আমাদের কাছে। না, যা নিয়ম করেছে SIR, সেখানে তো এদের কোনো পরিচিতি নেই, তো এদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, ওদের তো কিছুই নেই, মা বাবারই নাম দেওয়া নেই কিছু, ওদেরই নাম আমরা দিয়েছি, ওদেরই ঠিকানা আমরা দিয়েছি, তা এদের ব্যাকগ্রাউন্ড কোনো রেকর্ডই নেই আমাদের কাছে। অতএব এদের কী হবে কমিশনকে চিন্তা ভাবনা করা উচিত।
এখানে যদি রাত্রিবেলা ঘোরা যায়, দেখা যাবে যে কত হাজার ফুটপাতে মানুষ আছে। আমি ধরে নিতেই পারি অনেকের স্বীকৃত আধার কার্ড নেই, তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? এটা কেন্দ্রীয় সরকারের ভাবনা চিন্তা করা উচিত বা নির্বাচন কমিশনের। যেহেতু সে ভারতবর্ষেই জন্মেছে কিন্তু প্রকৃতপক্ষে সময় মতো কাগজ তৈরি করতে পারেনি, তাহলে সে কি ভারতের বাইরে চলে যাবে? এই ব্যাপারে আমার মনে হয় চিন্তাধারা করা উচিত।
জনগণের যে একটা ক্ষোভের জায়গা, জনগণের যে একটা দুশ্চিন্তা, তাদের কপালে যে ভাঁজ পড়েছে, সেইটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস দৃষ্টি আকর্ষণ করছে। কিসের হারার ভয়? যে আপনি এখানে বাংলাদেশি বাংলাদেশি বলছেন, বিহারেও বললেন, কিন্তু ভূগোলটা দেখে দেখা যাচ্ছে যে বাংলাদেশ নয় আমাদের সঙ্গে বর্ডার আছে, কিন্তু বাংলাদেশ অন্যান্য রাজ্যের সঙ্গে নর্থ ইস্টে, উত্তর পূর্ব ভারতে আছে, সেইখানে কিন্তু SIR হচ্ছে না।
ক্যামেরায় খোকন দাসের সঙ্গে ইরন রায় বর্মন, News18 Bangla.
আর এদিকে বাগডোগরায় জাল নথিপত্রের ঘাঁটি, মিলিটারি ইন্টেলিজেন্স এবং পুলিশের হানা, পুটিমারিতে উদ্ধার একাধিক জাল আধার, ভোটার, উদ্ধার জন্ম মৃত্যুর নকল সার্টিফিকেটও। এই জাল নথিগুলো এলো কোথা থেকে? কোন চক্র কি কাজ করছে? কথা বলবো, বিশ্বজিৎ মিশ্র রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, চক্র অবশ্যই রয়েছে, কেননা তুমি জানো যে খড়িবাড়িতে বেশ কিছুদিন আগে জন্ম মৃত্যুর সার্টিফিকেট নিয়ে একটি ঘটনা ঘটে, যেই ঘটনায় কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয় এবং দুজনেই কিন্তু দেখা যায় একজন যেমন বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর, তেমনি একজন হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই নাম উদ্ধার করেছে মিলিটারি ইন্টেলিজেন্সের আধিকারিকরা এবং সঙ্গে গোয়েন্দা দপ্তর, তারা জয়েন্টলি রেড করে এই বাগডোগরার পুটিমারি এলাকায় এবং সেখান থেকে এই ডেরা উদ্ধার হয়েছে, যেখান থেকে প্রায় 100 খানেকের বেশি জাল নথিপত্র উদ্ধার হয়েছে। শুধু জন্ম মৃত্যু সার্টিফিকেট নয়, তাদের কাছ থেকে উদ্ধার হওয়া passport, voter card, Aadhaar card, PAN card সহ একাধিক নথিপত্র, এবং যেগুলো মনে করা হচ্ছে যে শুধুমাত্র ভারতীয় নয়, বিদেশি নাগরিকদের এই কাজ, এই তথ্য, এই নথিপত্র সরবরাহ করা মোটা অঙ্কের টাকার বিনিময়ে।
হুম হুম
আর যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি কিন্তু এর আগেও এই জাল নথিপত্র করার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন।
আচ্ছা, হুম
যদিও পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এই নথিপত্রের আর কোনো মাথা রয়েছে কিনা এবং কিভাবে এই খড়িবাড়ি কেসের সঙ্গে জন্ম মৃত্যু সার্টিফিকেটের সঙ্গে তার এই সম্পর্ক জড়িত, কতদিন ধরে চলতো, কতগুলো নথিপত্র তৈরি হয়েছিল, সব কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য আগামীকাল তাকে শিলিগুড়ি মহকুমা করে রিমান্ডে নেবে পুলিশ।
হুম
তবে যেটা মনে করা হচ্ছে, ঘরে বসেই তার এই ডেরা চলতো এবং এই ডেরায় আরো বেশ কিছু বড় বড় মাথা রয়েছে।
আচ্ছা, ওকে। কল্যাণী এইমসে নিয়োগ দুর্নীতি, বিজেপির বিরুদ্ধে সরব বিজেপি, অম্বিকার বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ। গতকাল অম্বিকার বিরুদ্ধে সরব হন অসীম, আজ অসীমকে পাল্টা চ্যালেঞ্জ অম্বিকার। বিজেপির দুই বিধায়কের দরজা শুরু।
এখানকার একমাত্র এমএলএ অম্বিকা রায়, সে নাকি 30 জনকে I card এখান থেকে দিয়ে নাকি কাজ করিয়েছে 2 মাস। আমরা জানতে এসেছি অম্বিকা রায়কে এই আই কার্ডটা কে দেওয়ালো। এখানে শুনতে পেলাম অম্বিকা রায় এসে বলছে 30 জনকে নিতে হবে আগে, তারপরে ওদের জয়েন্ট হবে। সেখানকার কোন হনু? না না, চাকরি করবে কি করে? আইটিআই তাদের লিস্ট পাঠায়নি। আই কার্ডে নাকি এবার ভুবনেশ্বর লেখা। অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি তারা নাকি বাড়ি ছাড়া এখন টাকা দিতে পারছে না বলে। আমার দলের হোক আর বেদলের হোক, যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে অসীম সরকার কথা বলে চিরকাল, সেটা বলেই যাবে। তিনি 30টা চাকরি না দিলে সবকটাকে ক্যান্সেল করাবেন, এটা বলার কে উনি?
সর্বত মিথ্যা এবং আমি বলবো প্রমাণ করে দেখা। আমি জানি না কাকে কি কোটা দিয়েছে না দিয়েছে এবং কারা ঢুকিয়েছে না ঢুকিয়েছে, বিভিজি জানে, বিবিজির সাথে কি কথা হয়েছে আমি জানি না। প্রমাণ করে দেখাক, ভিত্তিহীন। এর আগে যে ওখানে কি চলছে পরিস্থিতি সেটা আমি যে এটা কিন্তু ঠিক নয়। বিভিন্ন জনে এখানে এইমসটাকে ডিস্টার্ব করছে বিভিন্ন জনে বিভিন্ন পার্টির থেকে, তো এটা ইন্টারফেয়ার করার দরকার, এটা আমি জানিয়েছি।